কওমিয়ানদের পক্ষে কখনো খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না। সমস্ত দলের ওলামায়ে কেরাম দলমত নির্বিশেষে সবাই ঐক্যের চেষ্টা করে যাচ্ছেন, আর সেখানে কওমিয়ানদের সাথে ডিবেট নিয়ে ব্যস্ত আছেন আলী হাসান ওসামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হলো, গতকাল নিউজে দেখলাম হঠাৎ করে আমাদের কওমি ঘরানার দুইজন আলেম, বিশেষ করে মুফতি আলী হাসান ওসামা সবার কাছে পরিচিত মুখ, এবং মুফতি লুতফুর রহমান ফরায়েজী হাফিজাহুল্লাহ, তারা দুইজন একে অপরকে চ্যালেঞ্জ করেছেন যে ডিবিটে বসার জন্য, বিশেষ করে খেলাফত প্রতিষ্ঠা করা মুসলিম উম্মাহের জন্য আবশ্যকীয় বিধান কিনা সেই বিষয়টা নিয়ে। আমার এই নিউজটা দেখার পরে এমন চিন্তায় পড়ে গেলাম যে আসলে কওমিয়ানদের পক্ষে কখনো খেলাফত প্রতিষ্ঠা করাই সম্ভব না। এর বাস্তব নমুনা হলো তাদের এই পারস্পরিক ডিবেট, যেখানে একটা নতুন বাংলাদেশকে পাওয়ার পরে, আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র পাওয়ার পরে সেখানে কিভাবে ইসলামী দলগুলো আমরা ঐক্যের ছায়াতলে আসতে পারি, বিশেষ করে জামাত ইসলামী, কওমি ঘরানার আলেম ওলামা, আলিয়া কওমিয়া, তারপরে চরমোনাই, সারসিনা, এই ধরনের যারা বড় বড় ইসলামী দলগুলো রয়েছে সে সমস্ত দলগুলোর মাঝে সমন্বয় করে আমরা আমাদের একটা জোট করতে পারি কিনা বা ঐক্য করতে পারি কিনা, সেই ঐক্যকে কেন্দ্র করে যদি আমাদের পক্ষ থেকে মুরব্বীদের অনুমতি আসে নির্বাচনে যাব আমরা, সেই নির্বাচনে ইনশাল্লাহ যদি দেখা যায় যে মেম্বার অব the parliament যদি আমাদের বেশিরভাগ হুজুর টাইপের আলেম ওলামা বা ইসলামিক টাইপের রিলিজিয়াস যারা আছে তারা যদি হতে পারে, তাহলে তো সেটা আমাদের জন্য বড় একটা ভাগ্যের ব্যাপার। কেননা একটা সময় আশা করা যায় যে এইভাবে যদি এমপিগুলো, সংসদ সদস্যগুলো যদি আমরা একের পর এক ধার্মিক মানুষদেরকে বানাতে পারি, তখন তাদের মাধ্যমে সংসদের সংবিধানটাকেও একসময় আমূল পরিবর্তন ঘটানো সম্ভব। আর না হয় আমাদের পক্ষে কোনোদিন সংসদে যাওয়া সম্ভব হবে না, আর সংবিধান পরিবর্তনের তো চিন্তাই করা যায় না। সেই একটা ক্লান্তিকাল মুহূর্তে, সেই সময় যেখানে আমি দেখেছি যে জামাত ইসলামীর বড় বড় আলেম ওলামা যারা রয়েছে, বিশেষ করে ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তারপর মাওলানা তারেক মনোয়ার, তারপর মুফতি আমির হামজা সহ আরও বিভিন্ন ওলামায়ে কেরাম, তারা কওমি ঘরানার অনেক ওলামায়ে কেরামের কাছে গিয়েছেন। এরপর আমাদের বড় একজন মুখপাত্র ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তার কাছে গিয়েছেন, হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে দেখা করেছেন। মূলত তারা চাচ্ছেন যে সবাই মিলে আমরা ঐক্যর একটা ছায়াতলে আসি, সবাই মিলে, সেটা কে চরমোনাই, কে জামাত ইসলামী, কে কওমি, কে আলিয়া, এগুলো ভেদাভেদ আমরা ভুলে গিয়ে, এটা আমাদের পারস্পরিক ব্যাপার, সেটা আমরা পরস্পরে ছোট ছোট বিষয়ের ক্ষেত্রে যেহেতু আমাদের মাঝে ব্যবধান রয়েছে সেগুলোকে আমরা আলাদা করে দেখে নিব। কিন্তু আমরা মৌলিকভাবে যেহেতু এক, সেটা হলো আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের ধর্ম এক, আমাদের মাসলাক এক, যেহেতু আমাদের এই সবগুলো এক, সেজন্য আমরা আমাদের আকীদা এক, ইনশাল্লাহ আমরা সবাই এক ঐক্যের ছায়াতলে এসে আমরা চাইলে খেলাফত প্রতিষ্ঠার একটা আশা ব্যক্ত করতে পারি। কিন্তু সেই সময় দেখলাম আলী হাসান ওসামার এই ডিবেট, লুতফুর রহমান ফরায়েজির ডিবেট। তখন বিষয়টা নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করলাম এবং কয়েকজনের সাথে শেয়ার করলাম যে আসলে বিষয়টা কি। তখন জানতে পারলাম যে হঠাৎ করে শায়েখ মুফতি লুতফুর রহমান ফরায়েজী হাফিজাহুল্লাহ তিনি নিজেই নাকি চ্যালেঞ্জ করেছেন আলী হাসান ওসামাকে যে খেলাফত প্রতিষ্ঠা করা মুসলিম উম্মাহের জন্য বা সাধারণ মুসলমানদের জন্য, মানুষের জন্য এটা আবশ্যকীয় বিধান কিনা, সে বিষয়টা নিয়ে তিনি ডিবেটে বসবেন এবং এর ডেট তারিখ নির্ধারণ করা হয়েছে আগামীকাল সকাল 11টায়। এই নিউজটা দেখার পরে তারপর আমি বেশ কয়েকজনের সাথে আলোচনা করলাম যে আসলে বিষয়টা কি করা যায়, তাদেরকে কিভাবে থামানো যায়। তো দেখলাম যে আসলে আমি ছোট মানুষ, আমি আর কি কাজ করব। আমার আগেই আমার ওস্তাদে মোহতারাম, আমি যার কাছে তাখাসুস ফিল ফিকহিল ইসলামী পড়েছি, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ, দুইজনেই লুতফুর রহমান ফরায়েজী এবং আলী হাসান ওসামা, তারা দুইজনেই হুজুরের স্নেহধন্য মানুষ। বিশেষ করে আলী হাসান ওসামা তো হুজুরের কাছে পড়েছেন, আমিও হুজুরের ছাত্র। তো দেখলাম যে মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুর উভয়জনকে ফোন করেছে, মেসেজ দিয়েছেন, বলেছে যে তোমাদের এই ডিবেটটাকে এখন বন্ধ রাখো, এটাকে তোমরা পরবর্তী একটা সময় যখন আমাদের দেশ সুষ্ঠু হবে, শান্তভাবে পরিচালিত হবে, আমরা একটা স্থির রাষ্ট্র খুঁজে পাবো, তখন তোমরা এই ডিবেটগুলো করো। তো যেহেতু মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুর উভয়ের জন্য মুরব্বী, শুধু তাদের দুইজনের জন্য না, আমাদের গোটা বাংলাদেশের আমি মনে করি সবার মুরব্বী মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুরের এই মেসেজ পাওয়ার পরে আলী হাসান ওসামা সরাসরি পোস্ট করেছে যে হুজুর আমার ওস্তাদ, হুজুর যেহেতু আমাকে নির্দেশ দিয়েছেন তাই আমি এই ডিবেটকে ক্যান্সেল করছি। এবং লুতফুর রহমান ফরায়েজী তিনিও বলেছেন যে হুজুরের নির্দেশ পালনার্থে আমাদের ডিবেটটাকে স্থগিত করা হয়েছে। তো আসলে এটা দেখার পরে ভালো লেগেছে, না হয় আমার কাছে খুব এই বিষয়টা নিয়ে অনেক চিন্তার ছিল যে এটা কিভাবে সম্ভব, তাদের মানসিকতা কিভাবে এটা দাঁড়ালো, যেখানে জামাত ইসলামের বিভিন্ন ওলামায়ে কেরাম ভাইরা আমাদের কাছে আসতেছেন, আমাদের ওলামায়ে কেরাম তারা বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছে, বিশেষ করে শায়েখ জসিমউদ্দিন রহমানী মুক্তি পেয়েছেন, শায়েখ হারুন ইজহার, তারা যে কি পরিমাণ দৌড়দৌড়ি করছেন, আল্লামা মামুনুল হক সাহেব, তারা কি পরিমাণ দৌড়দৌড়ি করতেছেন, কিভাবে ঐক্য করা যায়, কিভাবে আমাদের মাঝে জোট তৈরি করা যায়, সেই সময় তারা ডিবেটের জন্য প্রস্তুতি নেয়। তো আসলে এই বিষয়টা তাদের মাথায় কিভাবে আসছে সেটাও আমি জানি না। আশা করি আল্লাহ তাআলা উভয়কে সঠিক সমজ দান করছেন, যার কারণে তাদের মুরব্বীদের পক্ষ থেকে যখন নির্দেশ আসছে সাথে সাথে তারা মাথা পেতে নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এর দ্বারাও বোঝা যায় যে আলী হাসান ওসামা বেয়াদব না, এর দ্বারাও বোঝা যায় যে শাইখ লুতফুর রহমান ফরায়েজী তার ভিতরে মানার মাধ্যা আছে এবং সে মেনে নেবেন। তো আলহামদুলিল্লাহ যেহেতু তারা ডিবেটকে স্থগিত করেছে সেজন্য আমরা বিষয়টা নিয়ে আর বেশি বাড়াবাড়ি না করি। যারা ফেসবুক ইতিমধ্যে পোস্ট করেছেন তাদেরকে বলবো যে আপনারা পোস্টগুলোকে হাইড করে ফেলেন, না হয় রিমুভ করে ফেলেন, ডিলিট করে ফেলেন, কারণ এই বিষয়টা যেহেতু মুরব্বীদের পক্ষ থেকে ফায়সালা হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা এই বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি করব না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভ্রান্ত আকীদা থেকে বেঁচে থেকে সহি আকীদা পোষণ করা ও কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালাম।